हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। হে বড়লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে পীর মুফতি মুহাদ্দিস আমার বাবারা, হে চেয়ারম্যান মেম্বার এমপি মিনিস্টার আমার বাবারা, হে বড় সম্মানিত সেক্রেটারি সভাপতি আমার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, এরপর মোরাকাবা করো, তারপর কবরে রওনা করো। কারণ চক্ষু খোলা দুনিয়ায় বাজারে এক যুগের ভিতরে কেউ যদি ঘোড়ার পিঠে সওয়ার হইত, সামাজিকভাবে সে সম্মানিত হিসেবে পরিচয় লাভ করত। এক ব্যক্তি সম্মান কামাই করার জন্যে গভীর রাত্রে মানে অন্ধকারের রাত্রে গাদার পিঠে সওয়ার হইছে। এখন গাদার পিঠে সওয়ার হইয়া যায় আর ঘোষণা করে আমি অমুকের ছেলে অমুক, আমি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাই। এক ব্যক্তি সূক্ষ্মভাবে দেখলো ও তো আসলে করে গাদা ঘোড়ার পিঠে সওয়ার না গাধার পিঠে সওয়ার। তখন সে ডাক দিয়া বলে, চুপ কর, অন্ধকার পরিষ্কার হোক, সূর্য আকাশে উঠুক, তখন তুমি দেখতে পারবে তুমি ঘোড়ার পিঠে না গাধার পিঠে। আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দিই আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, কেউ পরিচয় দেয় আমি মুহাদ্দিস, আমি এত কয়টা বাড়ির মালিক, আমি অমুক সম্পদের মালিক, আমার অমুক বংশ, আমি অমুক শিক্ষিত। আখারে এই চক্ষু খোলা দুনিয়ার ভিতরে বহুত পরিচয় দিয়া তুমি আর আমি চলি, কিন্তু যেদিন চিরতরে চক্ষু বন্ধ তখন তুমি দেখতে পারবে তুমি অমুক তমুক সমুক না খোদা না খাস্তা একজন জাহান্নামের কয়েদি। এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কবরে যাইয়া মা পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। এই জন্য সবসময় দোয়া করা লাগবে মালিকের কাছে, হেসাবাইয়া সিরা, মালিক আপনি আমাদেরকে পরীক্ষা করবেন তো, সওয়াল করবেন তো, এমন প্রশ্ন কইরেন মালিক ওই এই এইটা করছো, করছি, যা, কি কথা কয় না, এই এইটা কি নিয়ে আইছো মালিক, আপনার সাধ্য অনুযায়ী হুকুম মানার জন্য চেষ্টা করছি, যা, শেষ। আর যদি জিজ্ঞেস করে এইটা করছো কা, ওইটা করছো কা, জবাব দেওয়ার ক্ষমতা আছে? আছে, ক্ষমতা আছে। এই জন্য সবসময় দোয়া করতে হবে, মালিক আপনি আমাদেরকে হেসাবাই এমন সহজ হিসাব নেবেন যে সহজ হিসাবে এই পরীক্ষা যেন পাশ করিয়ে যাইতে পারি। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এ আল্লাহর বান্দার কবরের যাত্রীরা, দুনিয়া কি শান্তির জায়গা? আর একটু আসতে বলে, শান্তির জায়গা আজ পর্যন্ত কেউ পাইছে? কেউ কোনোদিন পাবে? আর দুনিয়া দার মেহনে বালা, বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। পায় নাই কেউ কোনোদিন পাবে না। যারা নাকি দুনিয়াকে মুখ্য মনে করছেন, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জিন্দিগিটা এই মুসাফিরের মতো। কিসের মতো? আবার কন, কুন ফিদ দুনিয়া গরিব আও আবিরু সাবিল। এ আমার উম্মতেরা, তোমরা দুনিয়ার ভিতরে এমন ভাবে জিন্দিগি বসর করো, মনে হয় যেন তুমি একজন রাস্তার পথিক। কথা কয় না, কির পথিক? আবার কয় না। এই ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি বলখের বাদশাহ, নাম শোনেন নাই? আগের যুগে বাদশাদের বড় মূল্য, বড় ক্ষমতা, বড় সম্মান ছিল না? আমাদের দেশে বর্তমানে প্রধানমন্ত্রী খারাই এখানে গাইল দেয়, এই দেশের কি আগের যুগে এটা ছিল? ওরে পাওয়া, পাওয়ারে কোনো শেষ নাই। এই রাস্তার পথিক মুসাফির বাদশার দরবারে যাইয়া বলে, বাদশা রে, আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। কোন জায়গায় বলে? বাদশার রাশিং এসো, সেখানে যাই বলে কি, এখন বাদশার ইজ্জত আছে। বাদশা বলে, এই পাগলটা তুই কি কর, এই যে আমার রাজসিংহাসন, তুই এইটাকে মুসাফির খানা বানাইছ, তুই তো আমার ইজ্জত নষ্ট কর। বললি কি? মুসাফির বলতেছে, বাদশাহ ভুল হইলে মাফ চাই। বাদশাহ তাইলে মুসাফির খানা কাকে বলে, আর স্থায়ী বাড়ি আর রাজসিংহাসন এর পরিচয়টা কি? বলে, বাড়ি দরজায় ঘর দেখছো? বলে দেখছি তো। বলে ওইটা মুসাফিরখানা। বলে হুজুর ওইটার কাজ কি, পরিচয় কি? বলে পথিক রাস্তায় চলতেছে, সন্ধ্যা হয়ে গেছে, অস্থায়ীভাবে রাত্রি যাপন করছে, আবার পরদিন উঠা তার গন্তব্যের দিকে চলে গেছে। এইভাবে অস্থায়ীভাবে আসে যায়, তাকে বলে কি?
হুজুর, স্থায়ী বাড়ি কাকে বলে? বলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। হুজুর বুঝতে পারছি, তাহলে দুনিয়া সৃষ্টির পরে এর থেকেই তো আপনি মনে হয় এই বাড়িতেই আছেন। দুনিয়া সৃষ্টির পর থেকেই আপনি এই বাড়িতেই তাইলে আছেন। তখন বাদশাহ বলে, ওরে পাগলটা লইয়া মুসিবতেই পড়ছে। এই পাগল, আমার আগে ছিল আমার আব্বা। বলে হুজুর আপনার আব্বা কোথায়? বলে এই পাগল মুসাফির, এ তো কবরে গেছে। বলে আপনার আব্বাই কবরে গেছে, সে আসবে না? কি মুসিবতে পাগলটা লইয়ে পড়ছি। এই পাগল একবার দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর কোনোদিন আসে? আসবে না। বলে আসবে না? না। বলে আপনার আব্বার আগে ছিল কি? বলে আমার দাদা। সে কোথায়? বলে সেও তো কবর, সে আসবে না? না। বলে বাদশাহ আপনি মনে হয় চিরজীবন থাকবেন। তখন বাদশাহ বলে, ওরে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণশীল মানুষ, আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব। বলে বাদশাহ আপনি কি আর আসবেন না? বলে রে পাগল, একবার যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে কেউ কবরে যায় আর কোনো দিন আসে না। তখন মুসাফির ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি আমাকে বলছেন বোকা, আসলে বড় বোকা তো আপনি। ও বাদশাহ, আপনার বাড়ির দরজায় মুসাফির খানা, একবার মানুষ থাইকা চলে গেল, আবার এসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনো দিন আসে না। মুসাফির হাম এহা সবাই কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। আল্লাহু আকবার। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন হইতে গেল যে আমি এই শান শওকাত দিয়ে কি করব, আমি এই বাদশাহী দিয়ে কি করব, আমি এই সম্পদ দিয়ে কি করব, আমি এই সম্মান দিয়ে কি করব, এ তো দেখতে না দেখতে শেষ হয়ে যায়, আর আখেরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনো দিন শেষ না। এই চিন্তা ভাবনা কইরা বাদশা নাইমে গেছে চিরস্থায়ী শান্তির জায়গা আখেরাত তালাশ করে বের করার জন্যে।
এমনভাবে তালাশ করে বের করলো। একদিন নদীর কিনারায় বসে আর সেরা খাতা সেলায়। কি খাতা? এই মন্ত্রী পাশ দিয়া যায়, মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশাহ রে, বাদশাহ আপনি বাদশাহী সেরা কি পাইলেন? বাদশাহ বাদশাহী সাইরা কি পাইলেন? এখন তো দেখি আপনি সেরা খাতা সেলাইতে আছেন। তখন বাদশাহ ডাক দিয়ে বলে, মন্ত্রী রে, আমি যে সম্পদ পাইছি দুনিয়ার কোনো বাদশাহ যদি জানতো, সমস্ত শক্তি ব্যয় কইরা হলেও আমার এই সম্পদ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করত। বাদশাহ কি সম্পদ পাইলেন? হাতের ভিতরে সুইচ উঠাইয়া নদীর ভিতরে ফিক দিয়া ফেলাইয়া দিস. ফেলাই দিয়া ডাক দিয়ে বলে, নদীর মাছ আমার সুইচটা উঠাইয়া দাও। মাছ মুখের ভিতরে সুইচ দিয়া সামনে এসে হাজির। এ মন্ত্রী কি পাইছি দেখছো? হা, हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। फसाओ फतारो इदिन काशाफाल गुबारो আফরাসুন তাহতার জলকা আম হেমারো। হে বড়লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে পীর মুফতি মুহাদ্দিস আমার বাবারা, হে চেয়ারম্যান মেম্বার এমপি মিনিস্টার আমার বাবারা, হে বড় সম্মানিত সেক্রেটারি সভাপতি আমার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, এরপর মোরাকাবা করো, তারপর কবরে রওনা করো। কারণ চক্ষু খোলা দুনিয়ায় বাজারে এক যুগের ভিতরে কেউ যদি ঘোড়ার পিঠে সওয়ার হইত, সামাজিকভাবে সে সম্মানিত হিসেবে পরিচয় লাভ করত। এক ব্যক্তি সম্মান কামাই করার জন্য গভীর রাত্রে মানে অন্ধকারের রাত্রে গাদার পিঠে সওয়ার হইছে। এখন গাদার পিঠে সওয়ার হইয়া যায় আর ঘোষণা করে আমি অমুকের ছেলে অমুক, আমি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাই। এক ব্যক্তি সূক্ষ্মভাবে দেখলো ও তো আসলে করে গাদা ঘোড়ার পিঠে সওয়ার না গাধার পিঠে সওয়ার। তখন সে ডাক দিয়া বলে, চুপ কর, অন্ধকার পরিষ্কার হোক, সূর্য আকাশে উঠুক, তখন তুমি দেখতে পারবে তুমি ঘোড়ার পিঠে না গাধার পিঠে। আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দিই আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, কেউ পরিচয় দেয় আমি মুহাদ্দিস, আমি এত কয়টা বাড়ির মালিক, আমি অমুক সম্পদের মালিক, আমার অমুক বংশ, আমি অমুক শিক্ষিত। আখারে, এই চক্ষু খোলা দুনিয়ার ভিতরে বহুত পরিচয় দিয়া তুমি আর আমি চলি, কিন্তু যেদিন চিরতরে চক্ষু বন্ধ, তখন তুমি দেখতে পারবে তুমি অমুক তমুক সমুক না খোদা না কাস্তে একজন জাহান্নামের কয়েদি। এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কবরে যাইয়া মা পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না।